নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মবিশ্লেষণের সুযোগ আসবে। নতুন অভিজ্ঞতা জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে পারে। ইতিবাচক মনোভাব বজায় রাখুন যাতে অনুকূল ফলাফল আকর্ষণ করা যায়। অন্যদের কাছ থেকে প্রতিক্রিয়ার জন্য উন্মুক্ত থাকুন, কারণ এটি আপনাকে সঠিক পথে নির্দেশ করতে পারে। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন এবং আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করুন। ধারাবাহিক প্রচেষ্টার সাথে পেশাগত জীবন ধীরে ধীরে উন্নতি দেখতে পাবে। একটি নতুন প্রকল্প বা দায়িত্ব আপনার দক্ষতা পরীক্ষা করতে পারে, তাই ফোকাস থাকুন। কর্মক্ষেত্রে সংঘাত এড়িয়ে চলুন এবং সহযোগিতার লক্ষ্য রাখুন। আপনার কঠোর পরিশ্রম ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করবে এবং স্বীকৃতি আনবে। নেটওয়ার্কিং ভবিষ্যতের সুযোগগুলির দরজা খুলে দিতে পারে। আর্থিক স্থিতিশীলতা শক্তিশালী থাকবে, তবে আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে চলুন। প্রতিশ্রুতি দেওয়ার আগে বিনিয়োগের সুযোগগুলি সাবধানে মূল্যায়ন করুন। আগের বিনিয়োগের মাধ্যমে একটি ছোট আর্থিক লাভ আপনার পথে আসতে পারে।
অপ্রত্যাশিত খরচের জন্য একটি আর্থিক বাফার তৈরি করার উপর ফোকাস করুন। শান্তিময় কার্যকলাপে যুক্ত হয়ে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম শক্তির স্তর বজায় রাখতে সাহায্য করবে। খাবার এড়িয়ে চলা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে। জল পান করুন এবং আপনার খাদ্যে ঋতুজাতীয় ফল অন্তর্ভুক্ত করুন। যে কোনো পুনরাবৃত্ত স্বাস্থ্য সমস্যার দিকে নজর রাখুন এবং প্রয়োজনে চিকিৎসা পরামর্শ নিন। খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বিশ্বাসের মাধ্যমে সম্পর্কগুলি উন্নতি লাভ করবে। দম্পতিরা ঘনিষ্ঠতার একটি নবায়িত অনুভূতি অনুভব করতে পারে। সিঙ্গেলরা এমন কাউকে আকর্ষণ করতে পারে যিনি তাদের মূল্যবোধ এবং লক্ষ্যগুলি ভাগ করে। বর্তমান আলোচনায় অতীতের সংঘাত আনতে এড়িয়ে চলুন। আপনার বন্ধন শক্তিশালী করতে একটি ছোট চমক পরিকল্পনা করুন। শিক্ষার্থীরা কাঠামোবদ্ধ অধ্যয়ন সময়সূচি এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে উপকৃত হবে। সহযোগিতামূলক শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং ধারণা প্রদান করতে পারে। অধ্যয়নের সময় অতিরিক্ত গ্যাজেট ব্যবহারের মতো বিভ্রান্তি এড়িয়ে চলুন। সময়মতো অ্যাসাইনমেন্ট সম্পন্ন করা একাডেমিক চাপ কমাবে। নিয়মিত পুনরাবৃত্তি আপনার ধারণাগুলির ধারণ ক্ষমতা বাড়িয়ে তুলবে। বাধা দূর করতে এবং সমৃদ্ধি আনার জন্য ভগবান গণেশের উপাসনা করুন। আশীর্বাদের জন্য যারা প্রয়োজন তাদের সবুজ শাক সবজি দান করুন। জ্ঞান এবং স্পষ্টতার জন্য ওম গণ গণপতয়ে নম মন্ত্র পাঠ করুন। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ জ্বালান ইতিবাচকতার জন্য। আকাশীয় নির্দেশনগুলি আপনার জীবনের মূল ক্ষেত্রগুলিতে প্রতিফলন এবং কার্যকলাপকে উৎসাহিত করে। দ্বন্দ্ব মেটানোর আপনার দক্ষতা বিভক্ত একটি দলকে ঐক্যবদ্ধ করে মনোবল বাড়াতে পারে। শিক্ষাগত বা কর্মজীবনের প্রয়াসে আপনার বাস্তববোধ সহকর্মীদের উপর ইতিবাচক প্রভাব ফেলে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে।
এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বৃদ্ধি নিয়ে আসবে, যতক্ষণ না আপনি মনোযোগী থাকেন। একটি আকস্মিক বাজার সংশোধন আপনার স্বল্পমেয়াদী বিনিয়োগকে প্রভাবিত করবে, তবে দীর্ঘমেয়াদী দখল অপরিবর্তিত থাকবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে আরাম এবং সমর্থন খুঁজে পেতে পারেন। আপনার সম্পর্কের সাদৃশ্য বজায় রাখতে কিছু বিষয় নিয়ে আপোষ করতে হতে পারে। আপনার সঙ্গীর একটি চিন্তাশীল চমক আপনার জীবনের দৃষ্টিভঙ্গি উজ্জ্বল করবে। এই দিনগুলিতে বিশেষত পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। আয় ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। এই সাত দিনের প্রথম দিকে সম্পর্ক নিয়ে চিন্তা থাকতে পারে, শেষের দিকে চাপমুক্ত হবেন। পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই সাত দিনের মধ্যভাগে বিবাদের যোগ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।